নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। আমি আজকে খুব সুন্দর একটা রেসিপি করব, সেটি হচ্ছে এখন শীতকাল, বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, একদম টাটকা টাটকা জমির পালং শাক। এই পালং শাক দিয়ে, এই পনির দিয়ে একদম রেস্টুরেন্টের মতন পালং পনির বানাবো আজকে। তো আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। এই যে বন্ধুরা, পালং শাকগুলো কেটে নেব। আর আমি আজকে কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদেই করব, একদম অন্যরকমভাবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। পালং শাকগুলো একটু ভালো করে বেছে নিতে হবে। বেছে নিয়ে খালি এই গোড়ার দিকটা ফেলে দেবো আর পুরোটাই রেখে দেবো। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিব অল্প জল। জলের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো এই পালং শাকগুলো। পালং শাকটা আমি একটু ভাপিয়ে নেবো জলের মধ্যে। ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। এই যে বন্ধুরা, দেখে নেবো পালং শাকটা, এই যে হালকা করে ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। হয়ে গেছে। কালারটা যেন চেঞ্জ না হয় সেরকম করেই নামাতে হবে। এই পালং শাকটা এখন এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সির জারে পেস্ট করে নেব। এর সাথে দিয়ে দেবো এই যে অল্প আদা কুচি, এই যে অল্প রসুনের কোয়া, আর দেবো চারটে কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দেবো অল্প চিনি। অল্প চিনি দিলে কি হয়, পালং শাকের যে রংটা চেঞ্জ হবে না, সবুজই থাকবে। অবশ্যই চিনিটা দেবেন পেস্ট করার সময়, নাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। কেননা পালং পনির তো একদম সবুজ হয়, কালারটা চেঞ্জ হলে ভালো লাগবে না। এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, পালংয়ের পেস্টটা, কালারটা কিন্তু একদম সবুজ আছে। আর এরকম মিহি পেস্ট করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। এই যে বন্ধুরা, পনিরটা আমি বেশ হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
আর এখানে সোমবারে দিয়ে দিব আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এখানে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিব। নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ, আর দেব অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম অল্পই দেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো কড়াইতে। এই যে বন্ধুরা, গুঁড়ো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, যে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই পালং শাকের পেস্ট। সব কিছু মশলা আমি খুব ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে অল্প করে জল দেবো। পনিরটা দিয়েও আমি আরেকটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দেবো, জাস্ট হালকা গায়ে মাখা গায়ে মাখা থাকবে, খুবই সামান্য পরিমাণে জল। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে ভীষণই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই যে বন্ধুরা, আমাদের কিন্তু প্রায় হয়েই গেল পালং পনির। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প গরম মশলা, আর দেব উপর থেকে ধনে পাতা কুচি। যা লাগে না এই পালং পনির খেলে, দারুণ লাগে খেতে। এই বন্ধুরা, হয়ে গেছে আমাদের পালং পনির, নামিয়ে নেব। দেখুন তো কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, একদম সবুজ সবুজই আছে। আর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। এই যে বন্ধুরা, আমাদের একদম রেডি হয়ে গেল গরম গরম পালং পনির। যা লাগে না এই পালং পনির খেতে, অসাধারণ লাগে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল। দেখুন তো পালং পনিরটা দেখতে কেমন লাগছে বলো, দেখতে দারুণ লাগছে না? খেতে কিন্তু অসাধারণ। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভীষণই ভালো লাগবে আমি বলছি।
তাহলে বন্ধুরা, আজকের এই পালং পনির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তৈরি করে খাবেন এরকম গরম গরম পালং পনির।